I love art. Silver ma'am কইব।
Good morning, welcome everyone. আমি করুণা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি করুণা লাইফ স্টাইলে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর হাতে আমার একটা কাগজ দেখেছো? আমি শুয়ে থাকলেও আমার পাপা সোনা ঘুম থেকে উঠে ব্রাশ করে পড়তে বসেছে। তো ও পড়তে বসে গেছিলো। আর তারপরে ওরা একটা আবৃত্তি আছে, সেই আবৃত্তি আবৃত্তিটাকে আমি একটু বলে দিলাম এরকম এরকম করে করতে হবে। তো তারপরে আমি বিছানাটা পরিষ্কার করে নেবো, আর করে নিয়ে ওকে বিছানার ওপর বসতে দেবো। ও পড়তে বসে সকালে ঘুম থেকে উঠে, ওই জন্য আমি বিছানাটা আগে, আমার সকালের প্রথম কাজ ঘুম থেকে উঠে আর ঠাকুরের প্রণাম করে বিছানা পরিষ্কার করা, এটাই হচ্ছে আমার প্রতিদিনের নিয়ম। তো ওই জন্য বিছানাটা এক একদিন হয়তো কোনো কারণে যদি পাপা সোনা ঘুমিয়ে থাকে তাহলে বিছানাটা আমি পরে পরিষ্কার করি, না হলে আমি বিছানা পরিষ্কার করেই আমার বাকি কাজগুলো শুরু করি। তো মোটামুটি আজকে অল্প কিছু কাজ তোমাদের শেয়ার করব। তো গাইজ, তোমরা সবাই আমার সাথে থাকো আর কেউ স্কিপ করো না, স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো। I hope আছে আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো পাপাই সোনা আমার সাথে গল্প করছিল, মানে ও আবৃত্তি, মানে যে আবৃত্তিটা বলবে না, সেই আবৃত্তিটা একটু বলছিল। তা আমি বললাম কোথায় কোথায় ভুল হচ্ছে আমি একটু ঠিক করে দিচ্ছিলাম। তো আমি এবারে জানলার পর্দা তুলে জানলার নেটটা, আমরা না জঙ্গলের, আমাদের বাড়ির পাশে জঙ্গল তো, তাই জানলায় আমার এরকম নেট দেওয়া থাকে। পাপা সোনা ঘর মানে আমরা যখন এই ঘরে উঠেছি সেই দিন আগে পর্দা, আগে নেটটাই লাগিয়েছিলাম, তখন জানলা ছিল না আর কি। এক এক করে আস্তে আস্তে হয় সত্যি কথা বলতে। এখন আমি শুধু একটা জিনিসেরই খুবই কষ্ট পাই, ঘরের, মানে একটা রুমের মধ্যে আমার কিন্তু হয় না। যদি টিনের ঘর বা কুঁড়ে ঘরও হতো, যদি দুটো ঘর একটু খোলা খোলা হতো একটু সবকিছু, তো ভালো হতো। একটা ঘরের মধ্যে না ভালো লাগে না, কোনো জিনিস একটু গুছিয়ে শান্তি পায় না নিজের মতন করে, সত্যি কথা বলতে। তো বালিশগুলো না ওই একটু ফাঁকা থাকে খাটের পাশে সব, মানে পাশ বালিশগুলোর মধ্যে চলে গিয়েছিল। পাপা সোনা যখন ঘুমায় না, বালিশ টালিশ নিয়ে একাকার করে ঘুমায়। নেক্সট দিন তোমাদের দেখাবো যে ও কেমন করে কতগুলো বালিশ ফালিশ নিয়ে ঘুমায়। তো ওকে আবার এই সাইডে সরতে বললাম, আমি আবার ওই সাইড থেকে মানে পরিষ্কার করে মানে বিছানাটা টান টান করে ঝেড়ে দিয়ে এদিকে আসবো। তো ওই জন্য ও বসে আছে। আর আমার কি হয় জানো তো, রাতে ঘুম আসে না, আর সকালে একটু দেরি হয়ে যায়। বাট সকালে দেরি করে উঠলে আমরা গৃহিণীরা একদমই ঠিক না, আমাদের সংসারের মঙ্গলের জন্যে আর সংসারের ভালোর জন্যে সকাল সকাল বা ওঠাটাই সব থেকে ভালো আর কি।
প্রত্যেকেরই সকাল সকাল উঠলে জানো তো, সকাল সকাল উঠলে অনেক কাজ এগিয়ে থাকে, অনেক কাজ করা যায়। তুমি দেরি করে উঠবে দেখবে সময়ের সাথে দৌড়ায় পারা যায় না, যতই মানে দৌড়ে দৌড়ে বা ঝটপট কাজ সেরে নি না কেন, তবুও যেন কোথায় একটা কিছু একটা থেকে যায়, অফ মানে বাকি বাকি টাইপের। তো দেখো বাইরের পরিবেশটা আমার খুব ভালো লাগছে। আর আমি এখন জানলায় প্রতিদিনের মতন জানলাও আবার আজকে একটু জল দিয়ে ধুয়ে দেবো। আর যেন বিকেলবেলা যখন প্রচণ্ড গরম হয় এরকম জানলাগুলো ধুয়ে দিয়ে, আর ওই যে গাছগুলো আছে না, গাছের ওপরে জল দিয়ে দিই, তারপর ওখানে টেবিল পাখা দিয়ে দিলে না ঠান্ডা হাওয়া আসে, খুব ভালো লাগে। এই দেখো এখনো আমরা এসি চালাই না, কারণ হিসাব করে না চললে তো হবে না। আছে যখন ঠিক আছে চালাই, চালাবো, কারণ প্রচণ্ড যখন গরম হবে, আমরা যখন ঘুমাতেই পারবো না, আমাদের বিছানা তো আগুন হয়ে যায়। এই দেওয়ালে রোদ আসে, ছাদের রোদে আমার একটা ঘরের মধ্যে ইলেকট্রিকের জিনিস এগুলো থাকলে না ঘরে ভীষণ গরম হয়। যখন একান্ত থাকতে পারবো না গরমে তখন চালাবো, না হয়তো নয়। তো আমার গাছ ওখানে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। আর নেক্সট দিন তোমাদের দাদা ভাই ওই আমাদের বাম্বু প্লান্টগুলোকে একটু পরিষ্কার করবে, পারলে আশা করছি শেয়ার করব। তো এখন আমি ঘরটার মুছে নেবো, সেটা আমি অফ ক্যামেরার মধ্যেই করে নেবো। আর এখন আমি যাচ্ছি, কাকা শ্বশুর ডাকছে নাকি ওখানে মিষ্টি তৈরি করবে। আমাকে ডা প্রথম থেকে ডাকেনি, আসলে আমি একটু ঘরের দিকে গিয়েছিলাম, শরীরটা খারাপ বলে কাকা শ্বশুর প্রথম থেকে আমাকে ডাকেনি। আর এদিকে দেখো ফোন, পুরোনো ফোন দিয়ে মুরগি নিয়েছে, পুরোনো একটা ফোন দিয়েছিল কাকা, এই তিনটে মুরগির বাচ্চা দিয়েছে। আর আমার ছেলে তো এই মুরগির বাচ্চাগুলো নিয়ে খুব খেলা করছে। আর এদিকে মিষ্টি হচ্ছে, কি বলবো, কাকা আর মৌ দুজনে মিলে মিষ্টি তৈরি করছে। কখন মানে মানে ছানাটাকে, ছানা যখন কাটিয়েছে আমি জানি, কিন্তু ছানাটা ডলা হয়ে গেছে, মৌই করেছে সবটা। আর আসলে কাকা তো হাত ভাঙা, কাকা তো পারবে না, মৌই করেছে। তবে আজকে ফার্স্ট টাইম আমি বলেছিলাম যে আমাকে ডাকবে, আমি সার্চ করে দেখবো কিংবা জিজ্ঞাসা করব আমার দিদিকে কেমন ভাবে করে। আমি কখনো করিনি, আমার দাদা করেছে বাড়িতে মিষ্টি, দিদিরা করে। তো আমি জিজ্ঞাসা করে করবো, তা ওরা আমাকে জিজ্ঞাসা না করেই, আমাকে না ডেকে শুরু করে দিয়েছে। তো দেখি কেমন হয় একদিন করে, তারপরে তো মানুষের অভিজ্ঞতা বাড়ে বলো, করতে করতে তো শিখবে। এদিকে মিষ্টির শিরা হচ্ছে, এই শিরার মধ্যেই হচ্ছে গিয়ে ওই যে গোল গোল করে মিষ্টি করছে ওগুলোই দিয়ে দেওয়া হবে। তো এই দেখো গোল একদম, বললো ভালো করেই মেখেছে। আর এর মাখাটা হচ্ছে মেন ব্যাপার। আর একটু খাই, খাবার সোডা দেয়নি, খাবার সোডাটা দিলে বেশি ফোলে, তা সেটা দেয়নি বললো। তো ঠিক আছে, বাড়ির ছানা, বাড়ির দুধের ছানা, গরুর দুধের, তো যে যেমনই হোক না কেন খাওয়া তো যাবে। তো ভেজাল জিনিসের খাওয়ার থেকে বাড়ির একটা খাঁটি জিনিস খাবো, সেটাই সব থেকে বড় ব্যাপার। তো এই দেখো এখন ফুটে একটু বড় বড় হবে, এখন তো দেখাচ্ছে ছোট ছোট, কিন্তু ফুটে কি সুন্দর বড় হয়ে যাবে। খুব ভালো লাগছিল আমাদের, খুব আনন্দ লাগছিল। মানে দোকানে তো মিষ্টি তৈরি করা আমরা অনেক দেখেছি, বাট বাড়িতে এইভাবে আমি দেখিনি। তখন ছোট ছিলাম, দাদা করতো, অত খেয়াল করে দেখতাম না মন দিয়ে আর কি। আমরা আমাদের মতন থাকতাম, দাদা এসব বানাতো। আমাদের নিজেদের বাড়িতেই, মানে আমার বাবার বাড়িতেই আগে মিষ্টি, বাড়িতে ঘি, তারপরে ওই যে ঘোল করে ঘোল বানিয়ে এরকম চরকা দিয়ে টানতো বাবা, যেটাকে বাটার বলে, সেটাও তৈরি হতো, করতো এগুলো। আমাদের তো বাড়িতে অনেক গরু ছিল, আর দুধের কোনো সমস্যা ছিল না, এগুলো সব বাড়িতে হতো। আমরা তো বাড়ির ঘি খেতাম বেশি, আমার মা বা তৈরি করতো মা, আর বাবা ওই ঘোলটা তৈরি করে করতো, দাদা মিষ্টি তৈরি করতো, খুব ভালো। এক সময় সেসব কথা মনে পড়লে সত্যি। তো মৌ ডান দেখিয়ে দিল, বলল হয়েছে, এই যে মানে ফুলে উঠেছে যখন না, তখন সব আমরা খুব আনন্দ করছি, মানে এখানে এসেছি মোর মাটা সবাই দেখো তখন ছোট ছোট ছিল তো, এখন দেখো কতটা বড় হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, বুঝেছো? আর গাইজ তোমাদের একটা কথা বলবো, তোমরা লাইক কমেন্ট করে ফুল ভিডিওটা ওয়াচ করো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসা দিও। আমিও যে কজনের ভিডিও দেখি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি। আমরা জানো তো যারা যারা আমরা ভিডিও বানাই, ব্লগ ভিডিও, কত কষ্ট করে তারপরে তো করা হয় বলো, কেন বুঝবো না আমরা একে অপরের। তারপরে দেখো বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখালাম। তারপরে আমি রান্নাঘরে এবার রান্না করব। তো আজকে বেশি আর তোমাদের কিছু শেয়ার করতে পারবো না, আসলে আমার দেরি হয়ে গেছে অনেকটা। তো ওই জন্যে এই উনুনটা আমি নিজে তৈরি করেছিলাম, কেমন হয়েছে তোমরা বলবে, ঠিক আছে? তো বললাম না রান্নাঘরে আজকে হবে এই চচ্চড়ি, হালকা হালকা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর ফুলকপির ঝোল করব। আজকে রান্নাটা তোমাদের শেয়ার করতে পারবো না। আর এই হচ্ছে মাছ, আর এখানে কাটাপোনা আছে, চিংড়ি মাছ আছে, আর ওই লাটা মাছগুলো ভক্তর জন্য রান্না হবে। আর আজকে করবো একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে এই যে ঝিঙে, ঝিঙের যে খোসা আছে না, সেই খোসাটাকে বাটা করব, সেটাই করে নিচ্ছি আর কি। তো গাইজ নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর এটা না খেতে ভীষণ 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 ভালো লাগে, তোমরা একবার বাড়িতে একবার ট্রাই করো। একটু সিদ্ধ করে নিয়ে তারপরে এই কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর ওটাকে ভেজে শিলে বেটে নেবে একদম। শিলে বাটার টেস্টই আলাদা, খুব সুন্দর। এটা এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, একদম কমেন্ট করতে ভুলো না, অনেক অনেক করে ভালোবাসা দিতে ভুলো না আমাকে। তো গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা। আবারও বলছি সবাই ভালো থেকো।